আজকে হলো সেই দিন, এই দিনে আমাদের একটু হলেও সবারই মন খারাপ হয়। তাহলে পুরো ভিডিওটাই দেখতে থাকেন। নমস্কার, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলার ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো এটা কিন্তু এই যে অনুষ্ঠানের আগের দিন সব কিছু পাতিল, হাঁড়ি পাতিল সব কিছু কিন্তু ধুয়ে রেখেছে। আর এই যে এখান দিয়ে যত সবজি টবজি, ডাল, চাল, ডাল, যত যা কিছু সব কিছু কিন্তু এই যে আমাদের নিচতলা এখানে রেখেছে। এই যে বেগুন, বেগুনি দিয়ে বেগুন দিয়ে কিন্তু বেগুনি ভাজবে, কাঁচা কলা সব কিছু। এই তো তারপরে আগের দিন ওই দিনই কিন্তু রাতের ভিডিও এখন।
ভিডিও ছাইড়া দিব, অত চিন্তা নাই, ভিডিও দিতে ছাইড়া দিব।
এই তো ওই যে পাড়ার এই সকলেই কিন্তু সবজিগুলো কাটার জন্য এসেছে।
ভাইরালই তো, ভাইরালই তো করুম আমি। আমি কি ভাইরাল?
এই তো এই যে দিদিরা, বৌদিরা, এরা সবাই এখানে কিন্তু দিদিরা বৌদিরা বলছিল যে আমাদের কি ভাইরাল করে দেবে নাকি, তাই আরেকজন আবার বলছিল ঠিক আছে কেউ না করতে দিলে আমার ভিডিও করো।
এই তো ঠিক আছে, খুশি তো? আচ্ছা ঠিক আছে।
এই তো এখন কিন্তু আবার পরের দিন সকাল চৌকা ধরাবে এখন, সেই জন্য কিন্তু এখানে চলে আসছি। এখন এই যে জোপার দিয়ে নিচ্ছি আমরা।
নদিয়া বিহারী জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
এখন কিন্তু এই যে রুমের ভিতর থেকে বের করে সব এই যে এই বাড়ির উঠোনে এনেছে, এখানে সব কিছু ধুয়ে ধুয়ে এই যে রান্নার ব্যবস্থা। আমাদের পাশের বাড়ির কিন্তু পাশের বাড়িতে চুলা কাটছে, ওখানেই কিন্তু রান্না বান্না। ওনারা কিন্তু খুবই ভালো মানুষ, কখনোই না করে না আমাদেরকে। আর না করলে তো আর হইতো না, তাই না? আমাদের তো রান্নার ব্যবস্থা করার মতো জায়গা নেই। তো সব কিছু কিন্তু এ বাড়ির উঠানেই করা হয়।
আরে আমার এই নিচে নিয়ে ভিডিও করেন না, আমার সারা ভিডিও করেন না, আমি রাস্তা
আমি এখানে ভিডিও করতে আসছি, আর এই যে প্রভু আমাকে বলতেছে আমি এখন ওইখানে নেই, আমার ছাড়া কিন্তু ভিডিও করেন না। প্রভু আবার এখানে নেই, ওই যে প্রভুর বউ মানে মাতাজি, ওনারা কিন্তু ইসকনে, সেই জন্যই তো ওনাদেরকে মাতাজি বলি। ওনারাই রান্না করে, রান্নাও কিন্তু খুব ভালো হয়। এই তো এখন আবার আমি কিন্তু আমাদের দোতলায় আসছিলাম, ওখান থেকে আবার যাচ্ছি। এইভাবেই ওঠানামা করতে হয়।
কারণ ওঠানামা না করলেও তো হবে না, আমাদের রুমের ভিতরে কি কি থাকে ওগুলো কিন্তু যখন না পাওয়া যায় ওখানে আবার নিতে আসতে হয়, সেই জন্যই বারবার আসতে হয় এখানে। মা আসতেছেন বারবার, তারপরে আমারও আসা লাগতেছে, কারণ কোথায় কি রাখছি ওগুলো তো নিতে হচ্ছে এখান দিয়ে। এখানে আমি বলতে লাগছি যে এই যে এখান দিয়ে প্রভু মাতাজি ওনাদের ভিডিও একটু করো ভালো করে, ওই তাই কিন্তু এখান দিয়েও করছে। আর এই প্রভুটা এবার মানে নতুন আসছে অন্য জায়গা থেকে, খুব ভালো রান্না করে, একদম খুবই চালু, আর রান্নাও খুবই ভালো হয়েছিল সব কিছুই। এই তো আমি এখন আবার ওই যে এলাচ দারচিনি ওইগুলো কিন্তু একটু ছেঁচা দিয়ে নেব এখানে বসে বসে, কারণ ছেঁচা দিয়ে নিলে তাড়াতাড়ি বেরো হয়ে যাবে ওই এলাচের দানাগুলো। তা না হলে ওই যে দারচিনিও তো এত বড় বড় খোসা, ওগুলো ভাঙতে কষ্টই হবে, সেই জন্য একটা করে ছেঁচা দিয়ে নিলে কিন্তু ভালোই হবে। এভাবে সবাই মিলেমিশে কাজ করলে কিন্তু ভালোই আনন্দ লাগে। আর একটু আনন্দ লাগতো যদি আমাদের বাসার সবাই আসতে পারতো, যেমন বড়দিরা আসে নাই, তারপরে আমার মেয়ে সৌরভ দিশা কেউ কিন্তু আসতে পারে নাই, সেই জন্য কিন্তু একটু মন খারাপ হয়েছিল যে ওরা আসতে পারলো না,
আচ্ছা ও প্রভু, এই প্রভু,
মাইকে দিলে চাই
তার জন্য।
ওই যে আপনার ভিডিও করুন, নাড়াচাড়া দেন,
আমি গেঞ্জি উল্টা করে গাইছি।
আমাদের প্রভু কিন্তু খুব হাসাইতে পারে, এ কথা ও কথা বলে যে আমি উল্টা করে গেঞ্জি গায়ে দিচ্ছি, কিভাবে ভিডিও করবেন।
নাড়াচাড়া দেন। ওই এত দূর থেকে অম্বা করলে,
বাবা আমি প্রণাম করতেছি, আপনি বলেন।
এ রাম, প্রণাম করলে তো বলে মানুষ বুঝবো যে
হ্যাঁ, সবাই হাত উঠান, সবাই বলেন জয়া, সবাই বলেন দয়া, দয়া শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তি।
জয় চৈতন্য।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম গৌর হরি।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তারপরে এখানেও কিন্তু ভোগ হয়ে গেছে, ভোগও কমপ্লিট হয়ে গেছে।
আর যদি এই যে দাদুর নামটা থাকে, এই যে
দাদুর
এখন এখানেও কি কি যেন কাজ করবে। এই তো আমাদের কাজ করাও কিন্তু অনেকটাই হয়ে গেছে।
হয়ে গেছে না?
তারপরে এই যে এ বাড়ির উঠোনে কিন্তু খেতে দিচ্ছে, ওরা বসে গেছে সবাই।
বলছিলেন না দিদি, কেমন হয়েছে এমনি?
এখন এদিকটাও খাবার খেতে দিচ্ছে। আর আমাদের ছাদেও কিন্তু অনেকটাই বৈঠক দিয়েছিল, কিন্তু ওগুলার ভিডিও করতে পারিনি আমি। আর কতক্ষণ মোবাইল হাতে করে এভাবে ঘোরা যায়, কেউ যদি এমনি করে দিতে পারতো তাহলে হইতো।
আসুন এই যে
না শুনলে না লাগবে না।
আর এই যে তারপরে এই যে আমাদের পূজার রুমে চলে আসলাম। এখানে দেখি যে কি কি ভাবে সাজিয়েছে। এ ঘরে কিন্তু আমাকে আর আসতে দেয় নাই, শুধু বলতেছে আমি আপনাকে ডাক দেবো পরে ভিডিও করার জন্য, আগেই আইসেন না।
হ্যাঁ, নিবেদন হয়ে গেছে, এখন কাজ আছে বাড়ি।
কারণ ওনারা হলো ইসকনের নিয়ম কানুন, ওনাদের নিয়ম কানুন কিন্তু একটু আলাদা, আর মহাপ্রভুর ভোগ ওগুলোও একটু আলাদা, তাই না? আর ওনারা একটা আলাদা নিয়ম, ওনাদের নিয়ম কানুনটাও অনেক বেশি। দেখেন কত সুন্দর করে সব কিছু সাজিয়ে
বাবা সুন্দর করে সাজাইছে তো,
কি কইলো বা
গুছিয়ে তারপরে পূজা দিয়েছে, ভোগ দিয়েছে অনেক সুন্দর
আমি তো খেয়ালই করি নাই।
কার্বি
করে। আর আমাদের এবার কিন্তু ডাল নাবড়া দেওয়া হয়নি, মানে ওই প্রভুই নাকি স্বপ্নে দেখেছে, আমার শ্বশুর মশাই
অনেক কষ্ট করে সাজাইছে তাই না? ওই মাতাজি সাজাইছে
শুনে ভগবান
স্বপ্নে দেখাইছে
না?
আমাকে ধরেন না, না আমি
যে এবার খিচুড়ি দিয়ে ভোগ দিবে।
ও
তাই কিন্তু কাটারি আতপ ওই চালের খিচুড়ি, তারপরে বেগুনি, মিষ্টান্ন আর ভাজি টাজি আছে, লুচি, এগুলো সব কিছু দিয়েই কিন্তু ভোগ দেওয়া হয়েছে। আর টকটাও অনেকটাই মজা হয়েছিল একদম, মানে চাটনি, টক হলো চাটনি একদম একদমই একটু শুকনা শুকনা করে রান্না করেছে, যেমন বড়ই, খেজুর, তারপরে দিয়েছে টমেটো অনেকগুলা, আরেকটা জিনিস যেন কি, ওই জিনিসটার কথা আমার মনেই নাই এখন, ভয়েস দেওয়ার সময় পরে মনে পড়বে, কিন্তু এখন আমার মনে পড়তেছে না। এই সব কিছু দিয়ে কিন্তু চাটনিটা রান্না করেছিল, চাটনিটা এতটাই টেস্ট হয়েছিল। তারপর আরেকটা রসা করছিল হইলো, ওর সাথে লাবড়া আছে আর হলো ছানা দিয়ে একটু রসা করছিল। আর এই যে এখানে আমাকে বলতেছে যে আমরা এখানে দাঁড়াই, আমাদের একটা ভিডিও করেন আর ছবি তোলেন, তাই কিন্তু করেছি।
দ্বিতীয় আলো
কয় অনেক সুন্দর করে ভিডিও করে তারপরে যে কিভাবে আমি ভোগ দিয়েছি এগুলোর ছবি তুলেন, অনেক সুন্দর করে কিন্তু সব কিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছে।
ওই দুইটা অস্ত্র হচ্ছে কালীমা, এটা রাধা কৃষ্ণ বস্ত্র সহ দেবকে সহ সব হনুমান গুরুদেব প্রসাদ সব করবেন, তারপর আবার আনন্দ দিবেন।
এই যে তারপরে ওনাদের দুইটা শাড়ি দেওয়া হয়েছে, এগুলো বলতেছে এই শাড়ি এগুলোর ভিডিও করেন সুন্দর করে। এই তো তারপরে এগুলোর ভিডিও করলাম।
ওই হনুমান উঠছে, হ্যাঁ
তারপরে ওদিকে একটা ধুতি গামছা এই যে এখানে দিয়েছে, এগুলোরও ভিডিও করা হইলো।
জয় বজরংবলী, জয় বজরং। এখন প্রসাদের কাছে করতে করতে আসে সব সব আইসা তারপর ওদের নিয়ে
যাই হোক বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যাবেন। আর হচ্ছে চাটনিতে দিয়েছিল হলো আলু বোখারা, এই সব কিছু দিয়ে চাটনি আর গুড় দিয়ে রান্না করেছিল, গুড় আর চিনি দিয়ে, খুবই মজা হয়েছিল একদম। যাই হোক, এখানেও তো অনেক মন্ত্রতন্ত্র পাঠ করা হইলো। এখন এই যে বাইরে একটু কাজ আছে, ওখানে করবে। এই তো এখানে বসে বসে আমি একটু ভিডিও করতে লাগছিলাম, কারণ কতক্ষণ হাতে নিয়ে নিয়ে এইভাবে এত ভিডিও করা যায়, তারপরেও তো অনেকটাই করেছি। আর এই যে এই সবই করার সময় কিন্তু মা প্রতি বছরই কান্না করেন। মার কান্না দেখে কিন্তু আমাদেরও কান্না এসে যায়, সবারই একটু মন খারাপ হয়, কি আর করবো তাই না, কান্না তো একটু আসবেই।
যাই হোক, অনেক কিছুই করাইলো, এই যে ছেলেদেরকে দিয়ে করাইতেছেন আমার শ্বশুর মশাইয়ের ছবি সামনে দিয়ে।
মা
এই তো অনুষ্ঠান শেষের দিকেই এইসব কাজের।
ভবে হে গোবিন্দ।
এখন ওই যে আর একটু কাজ আছে যে গঙ্গায় নাকি দিতে হয়, এই যে শ্বশুরমশাইয়ের সামনে যে প্রসাদটা দেওয়া হয়েছিল ওইটা। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো সবাই একটু জানাবেন, সবাই একটু ভালো কমেন্ট করবেন। টাটা।